নমস্কার সবাইকে, কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আবারও অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা আমি স্টার্ট করছি। আবারও একটা ডেলি ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আর আজকে একটা ফেস মাস্ক ট্রাই করেছি, যেটা আমার শর্টসে দেখতে পেলেন যে উপটান গুড ভাইবসের। ওটা মিনি প্যাকটা কিনেছিলাম, মিনি নয় মাঝারি সাইজ যেটা, সেটা কিনেছিলাম ট্রাই করার জন্য। আজকে ফার্স্ট টাইম ট্রাই করব, তো ভাই রিভিউ দেবো। আজকে আমি হেয়ারটা অয়েল ম্যাসাজ করেছি, তো অনেক দিন পর, কারণ শ্যাম্পু করাটা তো এখন পসিবল হচ্ছে না, তো সেই কারণেই আর কি আজকে শ্যাম্পু করব। কালকে এক জায়গায় যাওয়ার আছে, তো সেই ভিডিওটাও আসবে। আজকেও এক জায়গায় যাওয়ার আছে, তো গেলে সেটাও আপনাদের সাথে শেয়ার করব যে কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো সব মিলিয়ে স্কিন কেয়ার হেয়ার কেয়ার আজকে না করলে আমার আর বেরোনোর অবস্থা থাকবে না। আর কালকে গিয়ে আমি আইব্রো করে এসেছি, তো একদম মানে হেয়ারটা দেখার হাল নেই, তবু কিছু করার নেই, আজকে আর টাইম হবে না বলে আজকে কালকে রাত্রে গিয়ে করে এসেছিলাম।
এতক্ষণ তো ছাদে ছিলাম, ছাদে খুব একটা রোদ ছিল না, আর সবে সবে ফেস প্যাক ইউজ করেছিলাম সেই জন্য ছাদে ছিলাম। আর বেশি তো কথা বলা যায় না ফেস প্যাক মেখে। আর আমি কিন্তু একা মাখিনি, মাকেও মাখিয়েছিলাম। এই যে আমি ফেস প্যাকটা রিমুভ করে চলে এসেছি, আমার মুখটা সাডেন ভীষণ গ্লো আর একদম সফট ফিল হচ্ছে।
স্নান করা হয়ে গিয়েছে, স্নান করে চলে এসেছি। আর স্কিন কেয়ারও কমপ্লিট। আর বললাম তো ওই মাস্কটা ইউজ করেছিলাম, মাস্কটা মাস্কটা ইউজ করার পরে আমি ওই এই যে সরি এই যে এই স্ক্রাবটা ইউজ করেছিলাম, এটা হচ্ছে এনক্যাফিনের যে ফেস স্ক্রাব, কফি কফির যেটা, ওটা ইউজ করেছিলাম। আর এখন এই এই সিরামটা আর এটা ময়শ্চারাইজারটা ইউজ করলাম। টোনারটা আমার মানে এগুলো সবই বোনের, আর টোনার আমার যেটা আছে ও টোনার ইউজ করে না, আমার সেটা আনা হয়নি, আর সেই কারণে টোনারটা ইউজ করিনি। তো ব্যাস এই স্কিন কেয়ার। আর ফেসিয়াল হেয়ারগুলোকে আমি রিমুভ করি যখন স্কিন কেয়ার করি। আমার গ্রোথটা একটু কম, তো বেশি রিমুভ করতে লাগে না। আর যে শ্যাম্পুটা কিনেছি লরিয়ালের, সেটা দিয়েই আজকে শ্যাম্পু করে নিয়েছি। যাই হোক, আমি তো আমার স্কিন কেয়ার হেয়ার কেয়ার আর একটা মানে অয়েল ম্যাসাজ করেছিলাম, সেটা হচ্ছে এই যে কোকোনাট অয়েল, যেটাতে অ্যালোভেরা আছে। ব্যাস, এটাই, খুবই সিম্পল। এক মিনিট, আমার ক্যামেরাটা নড়তে পারে, জাস্ট আমার হাতে ব্যথা হচ্ছে ক্যামেরা ধরছি বলে। যাই হোক, এই যে আমার একদম সিম্পল একটা skin care hair care routine আজকে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আপনারাও চাইলে এই রুটিনটাকে ফলো করতে পারেন। তাহলে আমার যে সব আমার তো স্কিনে দেখতেই পাচ্ছেন যে খুব একটা কিছু প্রবলেম নেই, বা হেয়ার ফলও খুব একটা বেশি হয় না, বাট আমার পনেরো দিনের কাছাকাছি শ্যাম্পু করা হয়নি, কারণ বুঝতেই তো পারছেন একটা ওটি পরে শ্যাম্পু করাটা অতটা চাপের নয়, এই চাপের, তো সেই কারণেই করা হয়নি। যে কেউ যদি করিয়ে দেয় তবেই। আর আমার ওইভাবে ঠিক হচ্ছিল না, দুবার করেছিলাম, তারপরে আমি বলছি যখন আমি পারবো তখন আমি করবো। তবুও চেষ্টা করেছি মাথা নিচু করে আস্তে আস্তে করার, নিচে নিচে, তো ওইভাবেই করলাম। যাই হোক, খুব ফ্রেশ ফিল হচ্ছে।
আজকে তো ভিডিও শুরুতেই আমি বলছিলাম যে আজকে সারাদিন কি করব না করব সেগুলো সবই আপনাদের সাথে শেয়ার করব, আর কোথায় বেরোনোর আছে সেটাও আমি আজকে বলবো। আসলে একটা স্কুটি নেওয়া হয়েছে, ইলেকট্রিক স্কুটি, যে কারণে আর কি যাওয়া হচ্ছে সেটাকে পুজো দেওয়ার জন্য। ও বললো কিনা যে চলো যাই, একা একা তো ও যেতে পারবে না, কেমন একটা লাগে, তো সেই কারণেই আমাকে বললো একটু রেডি হয়ে নিও, আস্তে আস্তেই যাব, কারণ আমি তো এখন স্কুটি বাইক কিছুই চড়ছি না, একমাত্র যখন গাড়ি করে আমাকে ডাক্তার দেখাতে নিয়ে যাওয়া হচ্ছে তখনই যাচ্ছিলাম, কিন্তু খুবই আস্তে আস্তে আমরা গিয়েছি। আর মানে কি বলবো, অনেকটা বেলা থাকতে বেরিয়েছি যাতে আস্তে আস্তে আমরা পৌঁছে যেতে পারি। আর রাস্তা খুব একটা খারাপ ছিল না, ভালোই ছিল, ধীরে সুস্থে পৌঁছে গিয়েছি। আর যেহেতু এখানে জন্মাষ্টমীর যে অনুষ্ঠান, তারপরে লোকনাথ বাবার মাথায় জল ঢালা, এইগুলো প্রোগ্রামগুলো আছে, তো সেই কারণে এখানে কিন্তু প্যান্ডেল শুরু হয়েছে। আর আমরা এখানে ডালাও নিয়ে নিয়েছি পুজো দেওয়ার জন্য। আর এখানে পুজো স্টার্ট হয়ে গিয়েছে।
পত্র কীটং পুষ্প শুদ্ধি গোবিন্দ বলভাং দেবী ভক্ত কারিণী তুলসীর বিদ্মহে তুলসী ধীম শক্তং কমলাসন আসন শুদ্ধি মন্ত্রেশম বামে গুরুভ্ন পরাপর গুরুভ্ন পরমেষ্টি গুরুভ্ন গণেশানম অধনন্তা নম ঊর্ধ্ব ব্রহ্মণ নম পৈশৎ ক্ষেত্রবল আকাশপতি যথা গচ্ছতি সাগর সর্বদেব নমস্কারং কেশবং প্রতি গচ্ছতি।
পুজো দেওয়া তো কমপ্লিট হয়ে গিয়েছে, এখন প্রসাদ তোসাদগুলো নেব। প্রসাদ নেওয়ার পরে আমরা চারিপাশটা একটু ঘোরাঘুরি করব, তো তারপরে আর কি বেরোবো।
এটা হচ্ছে আমাদের এখানে কচুয়া ধাম লোকনাথ মন্দিরের দুধ পুকুর। তো এখানটাতে না প্রচুর মাছ ছিল, প্রচুর। আমি তো সেটা দেখাতেই পাচ্ছিলাম না, ফার্স্টে আমি দেখতে পাইনি। তো একটু খেয়াল করে দেখবেন যে ও কতগুলো মাছ ওখানে আর কি ঘোরাফেরা করছে। তো ওই আর কি আমাকে দেখালো যে মাছগুলো দেখো কতটা, তো সেগুলোই আপনাকে একটু জুম করে দেখাচ্ছি। তারপরে ফেরার পথে ও বলছিল একটু ভুট্টা খাবে, আর আমারও ভুট্টা ভীষণই প্রিয়, তাই দাঁড়িয়েছিলাম ভুট্টা নিতে। আর দুজনে ভুট্টা খেতে খেতে যাচ্ছিলাম একটু স্টেশনের দিকে, ওই কাকড়া মির্জানগর স্টেশনে ফেমাস ফুচকাওয়ালা, তো ওই কাকুর কাছেই যাচ্ছিলাম। তো ওই ফুচকাটা খাওয়ার পরে আমরা দুজন এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। প্রায় মাসখানিক পর কিন্তু এমনভাবে, মাসখানিক বলবো না, তারও আগের থেকে আমরা খুব একটা বেরোইনি। তো অনেকগুলো দিন বাদেই আর কি দুজনে মিলে এত সুন্দর একটা টাইম স্পেন্ড করলাম, বেশ কিন্তু ঘুরে ভালো লাগলো। আমি এত মানে আমরা দুজনে এত ঘুরেছি, তো এতটা দিনের গ্যাপে যখন ঘুরতে বেরিয়েছিলাম না, বেশ ভালো লাগছিল। আর এই যে আমরা চলেও এসেছি বাড়িতে। আজকে আমিও একটু স্কুটিটা ট্রাই করলাম, বেশ ভালোই লাগলো। আসার সময় একটু ভুট্টাও নিয়ে এসেছি মা আর বোনের জন্য। তো এখানে দেখতেই পাচ্ছেন যে আমি একটা ভুট্টা ভেঙে ফেলেছি ছাড়াতে ছাড়াতে, কারণ আমি তো আবার হাতে পায়ে লক্ষ্মী, সেই কারণে। আসলে সেটা নয়, ভুট্টাটা এতটাই কচি ছিল যে ভেঙে যাচ্ছিলো। আমরা যখন আর একটা ভুট্টা নিয়েছিলাম ওখানে, তো ও নিজেই খেতে খেতে একটা ভেঙে মানে পড়ে গিয়ে পড়ে গিয়েছিল, তো সেই কারণেই আর কি কচি হওয়ার কারণে ভেঙে যাচ্ছিলো। যাই হোক, ভুট্টাটা কিন্তু কোলেই পড়ে গিয়েছিল, সেই কারণে ওটা ওয়েস্ট হয়নি। মা এখানে দুটো ভুট্টা এখানে পুড়িয়ে নিচ্ছে খুব ভালোভাবে। আর ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর লাভ স্টোরি ভিডিওতে যদি আরও ভালোবাসা দেন, সেকেন্ড পার্টটা খুব তাড়াতাড়ি আনবো। টাটা।